নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে টমেটো, খেজুর আর কাজু কিশমিশ দিয়ে আর এই যে পাটালি দিয়ে আমি চাটনি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে কড়াই আমি তেল দিচ্ছি অল্প অল্প পাঁচ ফোড়ন দিচ্ছি, টমেটোটা দিয়ে দিচ্ছি। এটা তিনটে মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়ে এই যে আমি নুন দিচ্ছি পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিচ্ছি। পাটালিটা আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। পাটালি দিয়ে চাটনি করলে খেতে চাটনিটা খুব ভালো লাগে। এখন নতুন পাটালি উঠেছে না। দেখুন বন্ধুরা, টমেটোটা গলেই এসেছে, আর অল্প একটু আমি নাড়াচাড়া করব। দেখুন বন্ধুরা, টমেটোটা গলে গেছে। আমি খেজুর আর কিশমিশ সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। এই যে আমি অল্প হলুদ দিচ্ছি। এই যে এবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দেবো। গুড়টা পাটালিটা আমি পরে দেবো। এই দু মিনিট আমি ঢাকা দিচ্ছি। এই যে ঢাকনা খুলছি, এই দেখুন টমেটো গলে গেছে একদম। আমি এই যে পাটালিটাকে দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন, আমাদের একটু মিষ্টি খায় তো।
আর দু মিনিট ঢাকা দেবো গ্যাসের ফ্লেম আস্তে করে। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, এই দেখুন কত সুন্দর হয়েছে চাটনি, পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে একদম। আপনারা এরকম চাটনি করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। ঢেলে ফেলছি। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।